নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন শ্রাবণ মাস। বারোই আগস্ট আসতে চলেছে শ্রাবণের শেষ সোমবার, অর্থাৎ চতুর্থ সোমবার। মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসটির জন্য মহাদেবের ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন। যদিও বছরের প্রতিটি সোমবারই মহাদেবের ভক্তদের কাছে খুবই মূল্যবান বা গুরুত্বপূর্ণ, তা সত্ত্বেও শ্রাবণ মাসের সোমবার যেন আলাদাই এক আকর্ষণীয় হয়ে ওঠে ভক্তদের কাছে। কেননা এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ফলে যে হোলাহল বিষ উত্থিত হয়েছিল, সেই বিষ পান করে জগৎ সংসারকে স্বয়ং মহাদেবই রক্ষা করেছিলেন। আর মহাদেবকে উত্তপ্ত শরীর শান্ত করার জন্য, ঠান্ডা করার জন্য মহাদেবের মাথায় বেলপাতা অর্পণ করে জল ঢালার রীতি সেই প্রাচীন কাল থেকেই হয়ে এসেছে বন্ধুরা। সেই কারণে মহাদেবেরও প্রিয় মাস এই শ্রাবণ মাস, আর মহাদেবের ভক্তদেরও প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত শ্রাবণের সোমবারগুলোতে জল ঢালেননি বা পুজো করেননি বা বাড়ির সমস্যার কারণে করে ওঠা হয়নি, তারা এই শেষ সোমবারটি একদম হাতছাড়া করবেন না। এই শেষ সোমবারে পাঁচটি শস্য যদি অর্পণ করতে পারেন, সারা বছর মহাদেবের কৃপায় আপনাদের সংসার ধন ধান্যে সুখ শান্তির দিতে ভরে উঠবে। বন্ধুরা, যারা ধরুন কোনো বিবাহিত মহিলারা বা কোনো বোনেরা যদি শেষের সোমবারটাও না করতে পারে বা পিরিয়ডজনিত সমস্যা থেকে থাকে, তাহলে শ্রাবণের সংক্রান্তি অর্থাৎ শ্রাবণ মাসের শেষ দিনটিতে অবশ্যই বন্ধুরা মহাদেবের মাথায় জল ঢালুন এবং এই শস্য অর্পণ করুন। যেহেতু শ্রাবণের প্রতিটি দিনই মহাদেবের নামেই শুরু, মহাদেবের নামেই শেষ, সেই কারণে বন্ধুরা শ্রাবণ মাসটি শেষ সোমবার কিন্তু একদম হাতছাড়া করবেন না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বুঝতে পারবেন কোন শস্য অর্পণ করলে কি লাভ হতে পারে। অনেক বন্ধু কমেন্ট করছেন যে আমি খুব বেশি উল্টো পাল্টা বকছি বা বড্ড বকছি। দেখুন বন্ধুরা, আমি যদি আপনাদের না বুঝিয়ে বলি তখন আপনাদেরও বুঝতে অসুবিধে হবে, কাজ করতেও অসুবিধে হবে। এই যে মহাদেবের মাথায় যে শস্যগুলো দেবেন, কেন দেবেন সেই কারণেও বলতে হবে, কিসের জন্য দেবেন, দিলে কি লাভ হবে সেটাও বলতে হবে। তার জন্য ছোট্ট একটি ভিডিও, সারা দিন ফোন ঘাঁটছেন, কারোর কিন্তু কোনো অসুবিধে নেই। দশ মিনিটের একটা ছোট্ট ভিডিওতেই কিন্তু খুব ওনাদের প্রবলেম হয়ে যায়। তো বন্ধুরা, আমি আবারও বলছি যে আমি নিজে আগে করে ফল পেয়েছি, তারপর আপনাদের কাছে শেয়ার করছি। এই শেষ সোমবারটি অবশ্যই আপনারা করুন। প্রথমেই যেটি বলবো, মহাদেবের মাথায় দিন আপনাদের যাদের গুপ্ত শত্রু রয়েছে, বা আপনাদের গুপ্ত শত্রু কেন, একদম খোলামেলা শত্রুও ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ আপনি জানেন যে ও আপনার ভালো চায় না, ক্ষতি চায়। আপনাদের কোনো কাজকর্ম ঠিকঠাকভাবে হচ্ছে না, সে গুপ্ত শত্রুর দ্বারাই বা তাদের একটা নজর, যে কুনজর বলা হয়ে যেতে পারে, বা কেউ ধরুন আপনার বলা হয় যে এনার যদি কথা বা এনার সাথে কথা বললেই দিন খারাপ যায়, তার মানে ওরা মুখে মিষ্টি, অন্তরে কিন্তু ওনাদের বিষ। সেই কারণে অবশ্যই এই গুপ্ত শত্রু, সেটা আত্মীয় স্বজন হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, সব রিলেটিভসরা কিন্তু যে কেউ রিলেটিভস হতে পারে। তো ওদের হাত থেকে বাঁচতে, অর্থাৎ আপনাদের যে কোনো ভালো জিনিসটা ওরা খারাপ করে দেয় বা ভালো জিনিস হতেই দেয় না। তো আপনাদের ভালো জিনিস হওয়ার জন্য কি করবেন? অবশ্যই মহাদেবের মাথায় শুদ্ধ একদম খাঁটি সর্ষের তেল মহাদেবের মাথায় ঢালুন। অবশ্যই মন্দিরে গিয়েই করতে হবে, কেননা বাড়ির ঠাকুরের থেকে মন্দিরের শিবলিঙ্গের এনার্জি একশো গুণ বেশি থাকে বন্ধুরা। তাই মন্দিরে গিয়ে অবশ্যই করুন। মন্দিরে যাবার সময় অবশ্যই এক ঘটি জল, একটি বেলপাতা, একটি ষোলো আনা আর একটা সাদা ফুল অন্ততপক্ষে নিয়ে যাওয়া উচিত। এবার যার যেমন সামর্থ্য থাকে, কেউ গোটা ফল, মিষ্টি মিষ্টান্ন বা আকন্দের মালা, নীলকণ্ঠের মালা বা অপরাজিতার মালা, সমস্ত কিছু আপনারা নিয়ে যেতে পারেন। তবে ত্রিপত্র, একটি বেলপাতা, একটি সাদা ধুতরো ফুল বা আকন্দ ফুল বা নীল অপরাজিতা ফুল, এইগুলো মহাদেবের প্রিয়, আশা করি সকলেই জানেন। তো দ্বিতীয়ত বন্ধুরা, যেই জিনিসটি আপনারা মহাদেবের মাথায় যে শস্যটি অর্পণ করবেন তা হলো শনির যাদের সাড়ে সাতি চলছে, যাদের শনির দশা চলছে। কি করে বুঝবেন যে শনির দশা চলছে? দেখবেন পায়ের জুতো প্রায় দুদিন ছাড়াই নষ্ট হয়ে যাচ্ছে, রেগুলার ইউজ করছেন, আগে নষ্ট হতো না, এখন নষ্ট হয়ে যাচ্ছে, বা আন্ডারওয়্যার দুদিন ছাড়াই ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। তার মানেই বুঝতে হবে আপনাদের জীবনে শনির দশা চলছে বা শনির সাড়ে সাতি চলছে বা শনি গ্রহের কুদৃষ্টি রয়েছে বড় ঠাকুরের। তো তখন আপনারা কি করবেন? আপনারা অল্প কিছু কালো বিউলির ডাল, যেটা কালো বিউলির ডাল খোসা সহ ওই কালো বিউলির ডাল মহাদেবের মাথায় অর্পণ করুন। দেখবেন অবশ্যই আপনাদের এই শনির দশা থেকে মুক্ত পাবেন। তবে বন্ধুরা, অবশ্যই খুব ভক্তি শ্রদ্ধা নিয়ে ভরে কিন্তু মহাদেবকে ডাকবেন। মহাদেব হলেন স্বয়ং ভোলানাথ। আপনি একটু ভক্তি শ্রদ্ধা নিয়ে সমস্ত শস্যগুলো অর্পণ করে দেবেন, দেখবেন আপনাদের সমস্ত দশা থেকে মুক্তি পাচ্ছেন সারা বছর ধরে। তৃতীয়ত বন্ধুরা, যে জিনিসটি বলবো, যাদের প্রচুর অনেক ধার দেনা হয়ে রয়েছে, যাদের যেমন ধার দেনা, কারোর পাঁচ হাজার টাকাও মনে হয় অনেক দেনা, কারোর দশ হাজারও মনে হয়, কারোর আবার পাঁচ লাখও মনে হয়, কারোর আবার দশ লাখও মনে হয়। যার যেমন আয় তার তেমন পরিমাণে ধার যদি হয়ে যায়, বন্ধুরা, মনে হয় যেন অনেক ধারের দেনায় জর্জরিত হয়ে আছেন, দেনা শোধ করার কোনো দিকেই রাস্তা পাচ্ছেন না, কি করবেন? সেক্ষেত্রে বন্ধুরা, শিবলিঙ্গে অর্পণ করুন লাল গোটা মুসুরের ডাল। গোটা মুসুরের ডাল অর্পণ করতে পারলে আপনাদের দেনা থেকে মুক্তি পাওয়ার রাস্তা অবশ্যই পাবেন। দেনা শোধ করতে বা ধার শোধ করতে হয়তো এক মাস, দু মাস, তিন মাস লাগতে পারে, কিন্তু আপনারা শস্য অর্পণ করে দেখুন, আপনারা এক সপ্তাহের ভেতরেই ধার পরিশোধ করার রাস্তা পাবেনই পাবেন। চতুর্থ, বন্ধুরা, যাদের ভাগ্য খুবই খারাপ চলছে, যাদের ভাগ্য একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে এমন অবস্থা, অর্থাৎ যে যে যেই কাজটাই করতে যাচ্ছে তার নেগেটিভ রেজাল্ট আসছে, কোনো ভালো পরীক্ষার ইন্টারভিউ দিতে যাচ্ছে হচ্ছে না, বা কারোর ধরুন কোনো চাকরি ক্ষেত্রে কোনো ব্যবসার উন্নতি হচ্ছে না, বা কোনো চাকরির উন্নতি হচ্ছে না, মানে আপনাদের যেই কাজে হাত দিচ্ছেন সেটাই নেগেটিভ রেজাল্ট পাচ্ছেন, সেটাই প্রবলেম আসছে। সেক্ষেত্রে এক্ষেত্রে অনেক কিছু বললে তবেই কিন্তু আমরা আপনারা বুঝতে পারবেন। একটা কথা বলে ছেড়ে দিলাম, আপনারা বুঝতে পারলেন না যে ভাগ্য খারাপ মানে কোন দিক দিয়ে খারাপ, সেই জন্যই একটু বেশি বলতে হয় আপনাদের বোঝানোর সুবিধার্থে, আপনাদেরই জন্য। তো যাদের ভাগ্য একদমই খারাপ সব দিক দিয়ে, বাড়িতে বাইরে, পরিবেশে মান সম্মান হানি হচ্ছে, মান সম্মান আগে যেমন ছিল এখন হচ্ছে না, সেই ভাগ্যের চাকা পরিবর্তনের জন্য, ভাগ্য অবনতি ভাগ্যোন্নতি করার জন্য কি করবেন? ছোলার ডাল। বন্ধুরা, ছোলার ডাল, যে ছোলার ডালে রান্না হয় সেই ছোলার ডাল, এই শস্যটি আপনি মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করুন। মহাদেবের নাম নিয়ে ওম নমঃ শিবায় বলতে বলতে অর্পণ করুন। আপনাদের মনের দুঃখ, মনের কষ্ট কিন্তু সবই জানেন মহাদেব। শুধু মহাদেবকে স্মরণ করে যান আর অর্পণ করুন এই সামান্য জিনিসটি। শেষ যে জিনিসটি বলবো, যার জন্য পরিবারের সব দিক থেকে দুর্বিষহ হয়ে ওঠে বন্ধুরা, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি যেন কোনো কিছুতেই আর আসছে না। এক একজনের এমনও মনে হয় দূর বাড়ি যাব না, গেলেই তো সেই ঝগড়া, সেই অশান্তি। আবার মনে হয় যেন পরিবারে আর্থিক দিকে খুবই কষ্ট। তো সেক্ষেত্রে বন্ধুরা, আর্থিক দিকটা আমি বলছি, তার আগে জানুন যে আপনারা পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি কি করে আবার ফিরিয়ে আনবেন। সেক্ষেত্রে দিন সবুজ মুগ ডাল বা মুগ কড়াই, গোটা মুগ, যেটা সবুজ রঙের গোটা মুগ ডাল বা মুগ কড়াই, যেটাই বলে থাকেন না কেন, মোটামুটি গোটা সবুজ মুগ কড়াই, এই শস্যটি অর্পণ করতে পারলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আসে। এটি কিন্তু একটি সোমবার করলে হবে না, আপনাদের শ্রাবণ মাসের সোমবার থেকে শুরু করতে হবে। টানা একুশটি সোমবার আপনাদের মন্দিরে গিয়ে গিয়ে এই একুশটি সোমবার আপনাদের শিবলিঙ্গে অর্পণ করতে হবে। এক্ষেত্রে একটা কথা বলবো, মেয়েদের যদি পিরিয়ড চলে আসে কোনো সোমবারে, সেই সোমবারটা বাদ দিন, অন্য সোমবার আবার কাউন্ট করুন। সেক্ষেত্রে কিন্তু আপনার ইচ্ছে অনুযায়ী এই সোমবার গেলাম না, ওই সোমবার যাব, এমনটা যেন না হয়। আপনি মহাদেবও জানেন যে আপনি এই সোমবার আসতে পারছেন না, তাই মহাদেবকে ভুল ত্রুটি দোষ ত্রুটি জানিয়ে আবার পরের সোমবার একুশটি সোমবার করুন বন্ধুরা। একুশটি সোমবার এই সবুজ মুগ কড়াই মহাদেবকে অর্পণ করুন, দেখবেন আপনাদের সুখ শান্তি আসবেই। যারা অর্থ কষ্টে ভুগছেন, হাতে টাকা পয়সা সঞ্চয় করতে পারছে না, এক মুঠো অক্ষত চাল, একদম ভাঙা চোরা যেন না হয়, অক্ষত আতপ চাল মহাদেবের মাথায় অর্পণ করে দেখুন বন্ধুরা, আর্থিক পরিস্থিতি ঠিক হবেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, হর হর মহাদেব নামে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।